এরপরে দেখেন পুলিশ, আমি পুলিশের প্রতি খুশি হইছি, যদিও অনেক পুলিশ ডিউটিতে যোগদান যারা করে নাই আমরা বুঝে গেছি চোরের মনে কি, কিন্তু আমি এমন পুলিশ এই বন্যায় দেখেছি মানুষকে মাইলের পর মাইল কোলে নিয়া শুকনা জায়গায় নিয়ে যেতে আমি পুলিশকে দেখছি। আমি পুলিশের বাড়িতে বাড়িতে সাঁতার কেটে মানুষের খাদ্য পৌঁছায় দিতে দেখেছিলাম। যেই পুলিশ মামলার ভয় দেখাইয়া কারো কাছ থেকে টাকা আদায় করবে না, যেই পুলিশ মানবতার কল্যাণে 24 ঘন্টা কাজ করবে, ওই ধরনের লোকদেরকে আমরা পুলিশ বাহিনীতে দেখতে চাই। রাস্তায় দাঁড়াইয়া 20 টাকার জন্য পুরা রাস্তায় 2 কিলোমিটার জ্যাম লাগায় দিব, এরকমের পুলিশ আমাদের দরকার নাই। দরকার আছে? ওই পুলিশ আমরা চাই যেই পুলিশ মানুষের লাশের গাড়ি আটকাইয়া টাকা আদায় করবে না, বরং প্রয়োজনে নিজের পকেটের টাকা দিয়া লাশের গাড়িটা বাড়িতে পৌঁছায় দাফন করার ব্যবস্থা করে দিবে। কথা কি ঠিক বললাম? ওই পুলিশ আমরা চাই না যেই পুলিশের বউর হাতে 10টা আংটি থাকবে, তার 10-12টা ফ্ল্যাট থাকবে, এরকমের হাউন আঙ্কেল আমাদের দরকার নেই। তোর মতো পুলিশ দরকারই নেই আমার। পুলিশ যদি কারো গোলামি করার জন্য পুলিশের চাকরি নিয়ে থাকে, তাকে গাড় ধরে বের করে দাও। পুলিশ শপথ করবে জনগণের কল্যাণে কাজ করার জন্য। ভালো মানুষের বিরুদ্ধে ভয় দেখাইয়া মামলা দিয়া টাকা আদায় করা, রাস্তায় গাড়ি থামাইয়া চাক্কা বড় কি বড়। আচ্ছা, আপনাদের কাছে একটা দুঃখের কথা বলি। আমার গাড়িটার ফিটনেস আছে 2 বছরের। কয় বছর? এবং আমার গাড়িটা ডিজিটাল পদ্ধতিতে ফিটনেস নেওয়া, এটা আমি কি বলে বিআরটিতে নিয়ে গেছি, তারা মেশিনের উপরে উঠাইছে, ওজন দিছে, সব কিছু চেক কইরা তারপরে 2 বছরের জন্য ফিটনেস দিছে। কয় বছর? এই যে আমার ড্রাইভার আছে এখানে, ডাকা গেছে, আমি গাড়িতে নাই, গাড়ি আটকাইছে। আটকাইছে পরে সে বলছে এটা অমুকের গাড়ি, ফোন লাগাইছে, আমার সাথে কথাও কইছে, কথা টথা ভালোভাবে বলে, এরপরে ফোনটা কাইটা ওরে বলতেছে গাড়ি চাক্কা মোড়া। কি মোড়া? কথা কন না কেন? আচ্ছা আপনি বলেন তো, ফিটনেস কি গাড়ির আমি বানাইছি? এটা বিআরটি দিছে না? তারা তো পরীক্ষা করে দিছে, তো চাক্কা মোড়া হইলো কেমনে? আচ্ছা আপনি যদি বলেন আমার গাড়ির চাক্কা মুডা, এটার ব্যবস্থা আমি কি, আমি এখানে আমার কিছু করার আছে? তা আমি তো গাড়িতে নাই, আমার ড্রাইভার আছে সেখানে। বাধ্য হইয়া চা পানির টাকা দিয়া তারপরে ছুটে গেছে।
কথা বুঝেন নাই? এরকমের পুলিশ আর দরকার আছে আমার? কথা বলেন না কেন? আমার দেশে হাজার হাজার যুবক বেকার আছে না নাই? যারা শপথ করবে জনগণের, রাষ্ট্রের জান মালের নিরাপত্তা আমি দেওয়ার জন্য এখানে আসছি, আমি গোশ খাবো না, মানুষকে বিপদে ফেলবো না, নিরপরাধ মানুষের বিরুদ্ধে ঢালাওভাবে মামলা দেব না, এই রকমের পুলিশ বাহিনী আমরা চাই। সেনাবাহিনী ছিল সবসময় আমাদের জন্য গৌরবের। একথা সত্য না মিথ্যা? বাংলাদেশ স্বাধীনতার পর থেকে নিয়ে সেনাবাহিনীর অবদান, এটা আমরা সবসময় খুশি ছিলাম। এটা নিয়ে আমাদের কোথাও কোনো আপত্তি কি না ছিল না, আগেও ছিল না, এখনো আমাদের নাই। আমি নিজে আমার যতটুকু বয়স হয়েছে আমি দেখেছি বিপদে আপদে সেনাবাহিনী সব সময় চেষ্টা করছে মানুষের পাশে কি থাকার জন্য, দাঁড়াবার জন্য, যেটা এবারের বন্যায়ও তারা কি করছে, প্রমাণ করেছে, ওইটাই করছে। আপনি মনে করতে পারেন যে আপনার দলের সাথে সে বেইমান না, আপনার দলের সাথে বেইমানি করে নাই, বরং সে তার দেশের জনগণের কল্যাণে কাজ করছে, সে কোনো ব্যক্তির পূজা করে নাই। তারা প্রমাণ করছে যে আমরা জনগণের জন্য আসি, আমরা দেশের জন্য আসছি। তো আমার কলিজার ভাইয়েরা, এই বন্যা আমাদেরকে কি শিখাইল? আমি আজকে 10টা মিনিট বেশি নিব। এই যে আমরা ত্রাণ দিতে গেছি, আমার কষ্ট লাগছে কোন জায়গায়, একটা কষ্টের কথা বলি। বন্যায় বাড়িঘর ডুবে গেছে, আমাদের চরিত্রটা আগের মতো থাকা উচিত ছিল না একটু বদলানো উচিত ছিল? কিন্তু বদলাইছে। এক মুরব্বী দেখলাম, চুল সাদা, দাড়ি সাদা, মাশাল্লাহ, কোনো এক কারণে ওনার মুখের বাসা শুনে লজ্জায় আমি মুখ লুকাইতে চেষ্টা করছিলাম যে আমার সাথে বোধহয় ওই যে রোমান ছিল, এই সমান পানি বাড়ির সামনে, ত্রাণ দিতে গেছি, যে কোনো কারণে একজন মুরব্বী, যাকে আপনারা বলেন কয়দিন পরে কবরে যাওয়ার সময়, কিন্তু ওনার মুখের বাসা শুনে আমার খারাপ লাগছে এই জন্য যে আহারে, এই বিপদও আমাদেরকে কি করতে পারে নাই, ভালো করতে পারে নাই। আপনি কত বড় বিপদ থেকে বাঁচছেন আপনি জানেন না। মানুষ মারা গেছে, বাপ মরে গেছে, দাফন করার মতো একটা জায়গা খুঁজে পায় নাই, লাশটাকে কাপড় পরাইয়া এক টুকরা কাগজে লিখে দিছে, মাটি দেওয়া জায়গা পায় নাই। কোন হৃদয়বান ব্যক্তি যদি পান, জানাজা পরে মাটি দিয়ে দিয়েন। একথা সত্য না মিথ্যা? এটা আমার সাথে হইতে পারতো, এটা আপনার সাথেও হতে পারতো, পারতো কি না?
এই যে বন্যা আসছে, শিক্ষা দিয়ে গেছে আপনাকে আমাকে। আপনার সাথে এই ঘটনা ঘটতে পারত, কিন্তু শিক্ষা নিতে পারি নাই। কপাল পোড়া। কি পোড়া? আমি মরে গেলেও আমার সাথে এটা হতে পারতো না? আপনি মরে গেলে আপনার সাথে পারতো কি না? আর কবে ভালো হব, আর কবে নিজেকে বদলাবো? এই বদলাবো বদলাবো করতে করতে একদিন কবরে চলে যাব। এই জন্য আপনাদের কপালে চুমু দিয়ে বলি, নিজেকে বদলাবার চেষ্টা করেন।